দরজায় ঘন্টা বাজল। কেউ এসে বলল, চিঠি এসেছে আপনার। চিঠি হাতে নিয়ে চোখ আটকে গেল খামের কোণে। তারিখ লেখা উনিশশো তেইশ, একশো বছর আগের চিঠি, যেখানে প্রেরক বা প্রাপক দুজনেই আজ বেঁচে নেই। কথার ফুলঝুরি দিয়ে সাজানো ভালোবাসায় ভরা চিঠিটা লিখেছিলেন এক ছেলে তার মায়ের উদ্দেশ্যে। কি লেখা সেই চিঠিতে, আর কেনই বা এত বছর পর পৌঁছলো, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দরজায় ঘন্টা বাজলো, কেউ এসে বলল চিঠি এসেছে আপনার জন্য। চিঠি হাতে নিয়ে চোখ আটকে গেল খামের কোণে। তারিখ লেখা উনিশশো তেইশ, একশো বছর আগের চিঠি, যেখানে প্রেরক ও প্রাপক দুজনই আজ বেঁচে নেই। কথার ফুলঝুরি দিয়ে সাজানো ভালোবাসায় ভরা চিঠিটা লিখেছিল এক ছেলে তার মায়ের উদ্দেশ্যে, কিন্তু দুর্ভাগ্যজনক কারণে কখনো পৌঁছায়নি তার মায়ের হাতে। কার্ল হুয়ে নামের এক মার্কিন যোদ্ধা যুদ্ধে যাবার আগে লিখেছিলেন এই চিঠি। সেদিনই ডাকযোগে পাঠানো হয়েছিল, কিন্তু সময়ের আধারে তা হারিয়ে যায়। দীর্ঘ এক শতাব্দী পর হঠাৎ করেই হবে অনলাইন প্ল্যাটফর্মে ভেসে ওঠে খামটি। একদল গবেষকের চোখে পড়ে সেটি। তারা একশো পঞ্চাশ ডলার দিয়ে কিনে নেন। খামের ভিতর থেকে জীর্ণ কাগজটি বের করতে বোঝা গেল এ শুধু কালি নয়, এতে জমে আছে এক সন্তানের মায়ের প্রতি অগাধ ভালোবাসা। গবেষক দলের প্রধান রয় মান্ডেল আবেগ আপ্লুত হয়ে সিদ্ধান্ত নিলেন চিঠি অবশ্যই পৌঁছাতে হবে হুইয়ের পরিবারের কাছে। শুরু হলো অনুসন্ধান। বহুদিন চেষ্টার পর অবশেষে তারা খুঁজে পান হুইয়ের পরিবারকে। জানতে পারেন যে মায়ের উদ্দেশ্যে লেখা হয়েছিল চিঠিটি, তিনি বহু আগেই মারা গেছেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস হয়ে দুর্ভাগ্য রোগে আক্রান্ত হয়ে অল্প দিনের মধ্যেই মারা যান। রেখে যান মাত্র ছয় বছরের সেই ছোট্ট মেয়েকে। Anisha Jannat, Biswa Bangla twenty four news desk.